বর্তমান সময়ে ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে, যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ইউপির আলুর দাম গত দুই একদিনের থেকে আরও ভালো হতে দেখা যাচ্ছে। বর্তমান এই অবস্থায় ইউপি, কান্নৌজ, শামসাবাদ এক বা একাধিক ক্ষেত্রগুলিতে আলুর দাম গত দুই একদিনেই কিন্তু কাছাকাছি 21 থেকে 22 টাকা 23 টাকা লক্ষ্য করা যাচ্ছিল। সেই সমস্ত আলুর দাম আজকের ডেট হিসেবে 23, 24, 25 টাকাও 26 টাকা, কোনো কোনো স্থানে 27 টাকাও লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে ইউপির জয়পুর মান্ডিতে এই অবস্থায় আলুর দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আগের দিনের থেকে কি আলুর দাম বাড়তে দেখা যাচ্ছে, কি জানাচ্ছে ইউপির মোহনা মান্ডির আলু ব্যবসায়িক।
आलू में अपडेट बाबू जी, बाजार के अंदर 50 से गाड़ी है, गर्मी है बाजार के अंदर, थोड़ी उमस है, तो उस वजह से ग्राहकी ठीक है, पर बढ़िया आलू है, उनकी ग्राहकी अच्छी है।
बिल्कुल।
हल्के आलू धीरे धीरे करके बिक रहे हैं। जो सुपर आलू है वो 23-24 की पोजीशन है, 24 रुपए 37-97, नीचे में 20-21 रुपए।
अच्छा जी।
37-97 की ज्यादा पोजीशन जो अनुमान पोजीशन है वो 21 से 24 रुपए है। कोई एक आधा लाट आने से पहले बिक जाए तो वो ऊपर है, बाकी 21 से 24, 37-97 और हाइब्रिड 302 की पोजीशन 20 रुपए से लेके 22 रुपए। अच्छे आलू की, कोई हल्के हैं कोई ज्यादा है तो वो अलग बात है।
बिल्कुल, बहुत बढ़िया।
আলুর দামের বিষয়বস্তুকে বিশ্লেষণ করতে গিয়ে জয়পুর মোহনা মান্ডির আলু ব্যবসায়ীর কাছ থেকে শোনা যাচ্ছে যে আজকে ডেট হিসেবে হাইব্রিড কোয়ালিটি আলুর দাম 22 থেকে 23 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। 37-97 আলুর দাম সুপার কোয়ালিটি হিসেবে 23 থেকে 24, 25 টাকা শোনা যাচ্ছে। এছাড়া হালকা কোয়ালিটি আলুর দাম আস্তে আস্তে চাহিদাকে ভিত্তি করে বিক্রি হচ্ছে, যদিও আগামী দিনগুলি থেকে আলুর চাহিদা বেড়েছে।
ग्राहकी ठीक है, बढ़िया है, मतलब अच्छे आलू में तो बिल्कुल ही अच्छी ग्राहकी है, क्योंकि अच्छा आलू बाजार में लिमिटेड आ रहा है तो ग्राहक देख रहा है बढ़िया सुपर आलू, और बाकी आलू की ग्राहकी ठीक है, ऐसी बात नहीं है, बिक जाएगा माल।
এছাড়া এই সমস্ত আলুর চাহিদার ওপর মাথায় রেখে বিভিন্ন গ্রাহকদের উপস্থিতি দিন দিন কিন্তু ক্রমাগতইভাবে এই মান্ডিতে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে।
और 25 रुपए किलो का, परसों के दिन शनिवार को 24 तक का था, आज 25 तक का बढ़िया माल है, बिका, खूब बिका, मतलब 5-7 लोड बिके।
अच्छा, 25 रुपये बिका है सर आज। बहुत बढ़िया सर।
এছাড়া এই জয়পুর মোহনা মান্ডির আরেকজন আলু ব্যবসায়ীর কাছ থেকে উপস্থিত হলে তিনি জানাচ্ছেন যে আজকে ডেট হিসেবে কিন্তু লো কোয়ালিটির আলুর দাম 18 থেকে 22 টাকা এবং হাই কোয়ালিটির সুপার কোয়ালিটি আলুর দাম কাছাকাছি 23 থেকে 25 টাকা 26 টাকাও কিন্তু অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এইভাবেই কিন্তু আলু বিভিন্ন মার্কেটগুলিতে বিক্রি যেমন হচ্ছে, এই মার্কেটেও কিন্তু বিক্রি হতে চাহিদাকে ভিত্তি করে বাড়ছে। এছাড়া কোল্ড স্টোরের দিকে দৃষ্টিপাত করে লক্ষ্য করা যাচ্ছে ইউপির এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে এই অবস্থায় আলুর কোয়ালিটিকে ভিত্তি করে কিন্তু বিভিন্ন ব্যবসায়িকরা চাষি ভাইদের কাছ থেকে কিন্তু আলু কিনছে এবং চাষি ভাইরা ব্যবসায়িক ভাইদেরকে মন মতন আলুর দামকে কেন্দ্র করে আলু তাদের হাতে তুলে দিচ্ছে। সঠিক দাম পাওয়ার পরে ব্যবসায়িকরা চাষিরা আলু ছাড়ছে।
এছাড়াও অন্যদিকে ইউপির আজাদপুর মান্ডি আলু ব্যবসায়িকদের কাছ থেকে শোনা যাচ্ছে এই অবস্থায় কিন্তু আলুর দাম কমে যাওয়ার সেই রকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আগামী দিনগুলিতে আমাদের ইউপি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে ভারী মাত্রায় বর্ষার আগমন হওয়ার সম্ভাবনা থাকার জন্যই কিন্তু আলুর দাম আগামী দিনগুলিতে এখন যা রয়েছে তার থেকে কিন্তু বাড়ার সম্ভাবনা এক বা একাধিক ক্ষেত্রগুলিতে, এলাকাগুলিতে, জেলাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলির দিকে দৃষ্টিপাত করা হয়েছে প্রতিনিয়তভাবে, সেই দিকে দৃষ্টিপাত করলে একটা বিষয় বস্তু ভালো করে লক্ষ্য করা যাচ্ছে যে সেইভাবেও কিন্তু এখনও ইউপির এক বা একাধিক চাষি ভাইরা প্রচুর পরিমাণে আলু নিকাশি করছে না। তারা ভাবছে যে আলুর দাম আগামী দিনগুলিতে এখন কিন্তু বিভিন্ন কোল্ড স্টোরে 26 থেকে 27 টাকা, 25 টাকা বিভিন্ন মান্ডিগুলোতে যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে আগামী দিনে কিন্তু আলুর দাম কাছাকাছি ইউপি হিসেবে 3000 টাকা কিন্তু কুইন্টাল প্রতি হিসেবে ছেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যার জন্যই কিন্তু মাথায় রেখে এই বিষয়বস্তুকে বেশিরভাগ চাষি ভাইরা সেই রকমভাবে কিন্তু আলু নিকাশি করতে চাইছে না। তবে সুযোগের ওপর সদ্ব্যবহার করাটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চাষি ভাইয়ের দরকার রয়েছে, কারণ আলুর ভবিষ্যৎ বলাটা অনেকটাই কঠিন, অসম্ভবজনক।